হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে হাজির হয়ে গিয়েছি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা নিয়ে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা রচনাটি পড়ে ফেলি। আজকের রচনা হচ্ছে বাংলাদেশের প্রকৃতি। ভূমিকা। বাংলাদেশ প্রকৃতির অপূর্ব লীলাভূমি। ছয় ঋতুর এই দেশে প্রকৃতি তার রূপ বদলায় বারবার। প্রতিটি মুহূর্তে নতুন সৌন্দর্য নিয়ে হাজির হয়। নদী, মাঠ, পাহাড়, সমুদ্র সব মিলিয়ে বাংলাদেশ প্রকৃতির এক অনন্য স্বর্গ। নদীমাতৃক দেশ। বাংলাদেশকে বলা হয় নদীর দেশ। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্রের মতো শতাধিক নদী এদেশকে করেছে সজীব। নদীর কূল জুড়ে সবুজ ফসলের মাঠ, মাঝির গান আর জেলেদের জীবনযাত্রা প্রকৃতিকে করে তোলে প্রাণবন্ত। বর্ষায় নদীগুলো ভরে ওঠে, শীতে শান্ত হয়ে যায়। সবুজের সমারোহ। বাংলাদেশের মাঠে ঘাটে সবুজের আধিক্য। ধান, গম, পাট, সর্ষে ফসলের মাঠ দেখতে যেমন সুন্দর, তেমনি অর্থনীতিরও মূল চালিকা শক্তি। পাহাড় ও সমুদ্র। সিলেট, চট্টগ্রাম ও রাঙামাটিতে পাহাড়ের সৌন্দর্য প্রকৃতিকে দিয়েছে ভিন্ন মাত্রা। সবুজ পাহাড়, ঝর্ণা ও আদিবাসী জনগোষ্ঠীর সংস্কৃতি এখানকার প্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়। অন্যদিকে কক্সবাজার ও সেন্ট মার্টিন সমুদ্র সৈকত প্রকৃতির অপূর্ব দান। ঋতু বৈচিত্র্য। বাংলাদেশে ছয় ঋতু: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। প্রতিটি ঋতুই প্রকৃতিকে নতুন রূপে সাজায়। বর্ষায় সবুজ আর জলের সমারোহ, শীতে মিষ্টি রোদ আর বসন্তে ফুলে ফুলে ভরে যায় চারিপাশ। উপসংহার। বাংলাদেশের প্রকৃতি তার সম্পদ। এই প্রকৃতিকে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। পাহাড়, মাটি সবই আমাদের অমূল্য সম্পদ। প্রাকৃতিক সৌন্দর্য ধরে রাখতে হলে পরিবেশ রক্ষার আরও সচেতন হতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমার রচনাটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। আল্লাহ হাফেজ।